Hello Barishal, today I'm introducing with you an amazing location and this is Chandmari Singara Point and Cafe. Initially আপনাদের মনে হতে পারে আপনারা তালতলি ভাঙার পাড়ে আছেন, খোলা আকাশের নিচে অ্যান্ড নদীর পাড়ে সুন্দর রেস্টুরেন্টে, বাট নো গাইজ, এটা তালতলি না, এটা হচ্ছে আমাদের বরিশাল তিরিশ গোডাউন থেকে যদি আপনারা যেতে চান তাহলে হচ্ছে লোকেশনটা হবে এক্স্যাক্টলি চাঁদমারি পোলের ঠিক আগে। যারা তিরিশ গোডাউনের দিক থেকে যাবেন, বশিরের সিঙ্গারা পয়েন্ট পার হয়ে ঠিক আরেকটু সামনেই হচ্ছে চাঁদমারি এই ক্যাফেটা। আমি বলবো বরিশাল সিটির যারা মানুষ আছেন তাদের জন্য এটা একটা সুখবর, কারণ বরিশাল সিটি থেকে তালতলি ভাঙার পার কিন্তু অনেকটা দূরত্ব। সো সবসময় আমরা চাইলে যেতে পারি না, আমরা কিন্তু এইখানে আসতে পারি খুবই ইজিলি। তিন থেকে চার দিন হলো কেবল এই ক্যাফেটা এখানে করা হয়েছে। বরিশাল তিরিশ গোডাউনের বশিরের সিঙ্গারা পয়েন্টটা আমাদের বরিশালবাসীর জন্য বেশ পুরনো একটা আবেগ। ওই জায়গাটাতে এখন অনেক গ্যাদারিং হয়, তো কেউ যদি একটু নিরিবিলি দূরে কোথাও সময় কাটাতে চায় তাহলে এই জায়গাটা তাদের জন্য পারফেক্ট হবে। এখানের বেশ কিছু খাবার আমি অর্ডার করি। I am not a food blogger, but কিছু কিছু খাবারের টেস্ট এখানকার কেমন সেটা আমি আপনাদেরকে বলবো এই ভিডিওতে। স্পেশালি আমি এখানের সিঙ্গারাটার কথা বিশেষভাবে বলবোই, কারণ এখানে সিঙ্গারা খাওয়ার পরে আমি যা বুঝেছি বরিশালে এর আগে আমি এত টেস্টি সিঙ্গারা কখনোই খাইনি। তিরিশ গোডাউনে আমরা সচরাচর যে তিন টাকা করে সিঙ্গারাটা খাই, এই সিঙ্গারাটার সাইজ সেটার থেকে একটু বড়, পাঁচ টাকা করে। বাট প্রাথমিক পর্যায়ে কারো মনে হতে পারে যে এত ছোট সিঙ্গারা পাঁচ টাকা কেন, ভাই খেয়ে দেখবেন এত মজা, এত মজা। পাঁচ টাকা আমার কাছে একদমই বেশি মনে হয় নাই, পারফেক্ট লাগছে। বিশেষ করে যারা ঝাল পছন্দ করেন তারা অবশ্যই এখানে সিঙ্গারাটা খাবেন। দেখেন কত জোস বোম্বাই মরিচ তাকায় আছে, ও মাই গড। এই ক্যাফের ভাইয়াগুলার বিহেভিয়ারের ব্যাপারে না বললেই না, মাশাল্লাহ তাদের বিহেভিয়ার এত ভালো, I think তারা খুব কম সময়ের মধ্যে অনেক বেশি বিল্ড আপ করতে পারবে। আমি একটা কোল্ড কফি অর্ডার করেছিলাম অ্যান্ড তারা আমার চয়েস অনুযায়ী সেটা মেক করে দিচ্ছিল। ভাইয়া বারবার আস্ক করতেছিল যে এটা সুগার ঠিক আছে কিনা, এটা আরেকটু পাতলা করব অর ঘন করব কিনা, আইসের পরিমাণটা কেমন হবে। আপনারা যেরকম খান আপনারা জাস্ট সেটা তাদেরকে বলবেন যে এভাবে এভাবে করবেন, তারা আপনাদেরকে সেরকম করে দেওয়ার চেষ্টা করবে। আর একটা জিনিস যেখানে আমার চোখে পড়লো, পোলার আইসক্রিম। বরিশালে বেশ কয়েকটা জায়গায় আমি এর আগে পোলার খুঁজেছি বাট কোথাও পাচ্ছিলাম না। ম্যাক্সিমাম জায়গায় ইগলু, স্যাভয় এসবই দেখছিলাম, বাট এখানে এসে পোলার আইসক্রিম দেখে আমি কাইন্ড অফ অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই অ্যান্ড আমি ওখানে গিয়ে দেখি আমার সেই ফেভারিট পোলার আইসক্রিমটা আছে কিনা। অ্যান্ড ফেভারিট কোনটা জানেন? পোলার রোবোস্তো সল্টেড ক্যারামেল যেটা, ওইটা আমার ভীষণ পছন্দ। আমার লাইফে আমি কোনোদিন একটা আইসক্রিম ফুল শেষ করতে পারিনি একা, বাট পোলার রোবোস্তো সল্টেড ক্যারামেল যেটা, ওইটা খাওয়ার পরে আমার মনে হয়েছে আমি সাথে সাথে আরও একটা খেতে পারবো। বাট আনলাকিলি আমি বরিশালে পোলার কেন যেন খুঁজে পাচ্ছিলাম না। অন্য কোথায় কোথায় পোলার পাওয়া যায় বরিশালে কেউ জানলে আমাকে কমেন্টে একটু জানাইতে পারেন। বাট আমি এখানে লোকেশনটা পেয়ে গেছি, এরপর থেকে আমি এখান থেকেই সবসময়, আমি ওদেরকে কিন্তু বলে আসছি যে আপনারা রোবস্তো সল্টেড ক্যারামেলটা রাখবেন, কারণ আমি ওই দিন গিয়ে এখানে সল্টেড ক্যারামেলটা পাই নাই, ওটা বলতেছিল যে শেষ হয়ে গেছে। তাই আমি বলেছিলাম সল্টেড ক্যারামেলটা বেশি রাখবেন, ওইটা সবাই বেশি পছন্দ করে। এরপরে আমি আপনাদের সাথে একটু মিট বক্সের টেস্টটা শেয়ার করতে চাই। মিট বক্সের টেস্ট এভারেজ ছিল, বাট ওরা এখানে সস আর মেয়োনিজের পরিমাণটা অনেকটা বেশি বাড়িয়ে দিয়েছে, যেটা আমি আসার সময় ওদেরকে বলে আসছি যে ভাইয়া যেহেতু তারা নতুন, তারা কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী জিনিসটা মেক করে, সো তাদেরকে আপনাদের চয়েসটা বুঝাবেন, বলবেন, I think তারা আপনাদেরকে সেভাবে করে দিবে। আর নদীর পাড়ে এরকম একটা ভিউর মধ্যে যে কোনো কিছু খাইতে কিন্তু অনেক মজা। আর সিঙ্গারাটা ট্রাই করতে একদমই ভুলবেন না।